দিনটা ছিল চোদ্দোই নভেম্বর। এই দিনকে গিয়েছিল বাবা মা সব পিসি পিসেমশাই সবাই মিলে আমার বিয়ের তারিখ ঠিক করতে। অ্যাকচুয়ালি তারিখ না, ফার্স্ট দেখাশোনা করতে। আমাদের রিলেশান আজ প্রায় সাত বছর। তারপরে বাড়ির থেকে মেনে নেওয়া, তারপরে দেখাশোনা শুরু করা। প্রথমে আমাদের বাড়ির থেকে ওদের বাড়িতে গিয়েছিল ওকে দেখতে, আর তারপরে এসেছিলো সবাই আমাদের বাড়িতে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও সবটাই শুনছিল কী কী হচ্ছে না হচ্ছে। আর ভিডিওটা ক্রেডিট সবই ওর মামার ছেলের জন্য। তারপরে সবাই আসলো আমাদের বাড়িতে, মানে ওদের বাড়ি সবাই আমাদের বাড়িতে আসলো পাখা দেখা যেটা বলে সেটাই আর কি করতে। সেদিনকে ফার্স্ট টাইম আমি এরকমভাবে সেজেছি, শাড়ি পরেছি। মানে শাড়ি তো আমি অলরেডি সবসময় পরি, তারপরে মানে এইভাবে শাড়িটা আমি ফার্স্ট টাইম পরলাম। বৌদিভাইকে বললাম আমাকে ধরে নিয়ে চলো, আমি হাঁটতে পারছি না। তারপরে একা একাই চলে গেলাম, সবাইকে নমস্কার করলাম। যাই হোক, আমি তোমাদের সঙ্গে বলতে বলতে থেমে গিয়েছিলাম। সেটা হচ্ছে আমাদের সেভেন্থ ইয়ার রিলেশনশিপ। তো দু হাজার সতেরো সাল, তখন আমি অনেকটাই ছোট, তখন থেকেই আমাদের রিলেশনশিপের স্টার্ট হয়। আর তারপর থেকেই এই পর্যন্ত এখনও। সত্যি কথা বলতে গেলে সেই দিনগুলো না সত্যি খুব মিস করি। ভাবলেও কেমন লাগে যে এই তো কদিন আগে সেই দিনটা ছিল, আবার এখন এত তাড়াতাড়ি এই দিনটা চলে আসলো, মানে আমাদের দুজনের এক হওয়ার দিন চলে আসলো। যাই হোক, ফিলিংসটা অন্যরকম এখন। কেনাকাটা, নেমন্তন্ন, বিয়ের কার্ড, এখন অনেক কিছুই বাকি আছে। আর এইভাবে আমি কোনো ভিডিও বানাই না, মানে এইভাবে কথা বলে কেন জানি না কথাটা ঠিক টানে বেরোচ্ছে না আমার। যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ফিলিংসটা। তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে বিয়ের কেনাকাটা থেকে, বিয়ের কার্ড থেকে শুরু করে যেটা দাদার বিয়েতে শেয়ার করেছিলাম সেইগুলো সবই। যেহেতু আমার বিয়েটা কিছুদিন আগে ঠিক হয়েছে, তো আমি কিছু টাইম পাবো সব কিছু সেট আপ করার। দাদার বিয়েতেও একদমই টাইম পাইনি, খুবই মানে তাড়াহুড়ো করেই সব জিনিসপত্র সেট আপ করা হয়েছিল। ঘরে গিয়ে বসেছিল মেসোমশাই, দুই মেসোমশাই, মামা এবং ওর বাবা আর ওর কাকা। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আমি বুঝতে পারছি। যাই হোক, কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। বাই।
साजन मिलकर क्या बोले, क्या बोले, क्या बोले रे, मिलकर क्या बोले।